মাশাআল্লাহ, আমাদের কাছে কিছু টিয়া পাখির বাচ্চা রয়েছে, খুবই সুন্দর নাদান বেরিয়ে রয়েছে টিয়ার বাচ্চা। তবে ঈদ উপলক্ষে কিন্তু এই পাখিগুলোর প্রাইস কিন্তু একেবারেই কম। আপনারা জানেন কিছুদিন আগে পাখিগুলো বিক্রি করেছি সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস বিক্রি করেছি, কারণ টিয়ার বাচ্চাগুলোর প্রাইস অনেকটাই বেশি হয়। আপনারা যদি আজকে এই বাচ্চাগুলো ঈদের আগে নিতে চান, এই বাচ্চাগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই টিয়ার বাচ্চাগুলো নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা পার পিস টিয়ার বাচ্চাগুলো। যদি আপনাদের লাগে আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করতে পারেন। যদি যাদের লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে দ্রুত নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু টিয়ার বাচ্চাগুলো নিতে পারেন। টিয়ার বাচ্চাগুলো কিন্তু মানে খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ফাইন, কিন্তু যাদের লাগে তারা দ্রুতই নিতে পারেন। তো এই হলো আজকে আমাদের শেষ ভিডিওটা। টিয়ার বাচ্চা যাদের লাগে একেবারে কম প্রাইসে মাত্র পঁচিশশো টাকা পার পিস, যাদের নেওয়ার ইচ্ছা দ্রুত নিতে পারেন। আসসালামু আলাইকুম, পাখি সামগ্রী ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছে। আর আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে চন্দনা টিয়ার বাচ্চা শেষ, মানে সিজনের শেষ বাচ্চা। আপনারা জানেন অনেক দিন যাবৎ বাচ্চা রয়েছে। এগুলো কিন্তু আসলে আমার নতুন কালেকশন না, অনেক আগের কালেকশন। কিছু ছোট ছোট বাচ্চা রেখে দিয়েছিলাম যেন ঈদের জন্য আপনাদেরকে দিতে পারি, ঈদের সময় দিতে পারি। তো এখন যারা বাচ্চা চন্দনা কিনতে যাচ্ছেন তাদের কাছে কিন্তু কেনার কোনো অপশন নাই, কারণ চন্দনা বাচ্চা কারো কাছেই নাই, বাংলাদেশে কারো কাছে চন্দনা বাচ্চা নাই। আমরা কিছু স্টকে রেখেছি বলে রয়েছে কিছু, মানে দেখে দেখে বাচ্চাগুলো রেখেছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো আমাদের কাছে রয়েছে। বাচ্চাগুলো প্রাইস পড়বে আপনার, যেহেতু অনেকদিন ধরে যাবত হ্যান্ড ফিডিং করাচ্ছে, আপনারা জানেন যে বাচ্চাগুলো রাখতে গেলে অনেক খরচ হয়, হ্যান্ড ফিডিং খাওয়াইতে হয়, অনেকগুলো দাম, হ্যান্ড ফিডিংগুলো কিন্তু অনেক দাম। আর আপনারা যদি বাচ্চাগুলো নিতে চান, যে এখন সর্বশেষ প্রাইস, সর্বশেষ সিজনের বাচ্চাগুলো তো নিতে চান, নেওয়ার ইচ্ছা থাকে আপনাদের, যে যারা আসলে চন্দনা বাচ্চা পালবেন তারা কিন্তু অবশ্যই দাম বেশি দিয়ে কিনতে হবে, কারণ যেহেতু সিজন শেষ, বাচ্চা নাই বলতে চলে, একেবারে নাই, কারো কাছে নাই। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো প্রাইস বেশি দিয়ে কিনতে হবে। এগুলো প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা, চন্দনা টিয়ার বাচ্চা মাত্র সাত হাজার টাকা পড়বে দাম। কারণ আপনারা বুঝতেছেনই, কারণ আমাদের এগুলা স্টকে রয়েছিল, মানে অনেক পরিশ্রম করে বা অনেক খরচ করে এগুলা রেখেছে আপনাদের জন্য। যারা চন্দনা বাচ্চা অনেক কিনতে পারেন নাই যে আসলে ঈদের বোনাস পাবো, বেতন পাবো, গিফট পাবো, ঈদের টাকা পাবো, সেই ক্ষেত্রে কিন্তু তারপরে কিন্তু আমরা চন্দনা বাচ্চাগুলো কিনো, আমরা কিন্তু ওই উপলক্ষে কিন্তু বাচ্চাগুলো রেখেছি যত্ন করে। কারণ আপনারা জানেন কিছু বাচ্চা রাখার পরে কিন্তু অনেক সমস্যা, অনেক সমস্যা হয়। দেখা যায় পঞ্চাশটা বাচ্চা রাখতে গেলে, তিরিশটা বাচ্চা রাখতে গেলে, বিশটা বাচ্চা গেলে এক দুটো বাচ্চা দুর্ঘটনা ঘটে। কারণ বাচ্চা রাখতে গেলে দুর্ঘটনা ঘটে, কারণ অনেকগুলো বাচ্চা একসাথে রাখতে গেলে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়, আপনারা জানেন। সেই ক্ষেত্রে কিন্তু যারা বাচ্চাগুলো নিতে যাচ্ছেন, সুস্থ একদম ফুল ফ্রেশ বাচ্চা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের নাম্বারটা হলো জিরো ওয়ান সিক্স সাতটা ওয়ান নাইন তিন এইট। আমাদের লোকেশনটা হলো গাজীপুর টঙ্গী। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখি ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। তবে ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই চলবে।
এতটুকুই। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করেন, লাইক দেন। আর যারা বাচ্চা কেনার ইচ্ছা, শুধু চন্দনা বাচ্চা কেনার ইচ্ছা, তারা কিন্তু অবশ্যই ফোন দিতে পারেন। অযথা কেউ ফোন দিবেন না, দামটা বলে দেওয়া আছে ভিডিওতে, মাত্র সাত হাজার টাকা পার পিস। যাদের প্রয়োজন তারা নিতে পারেন, মাত্র সাত হাজার টাকা পার পিস যারা নিতে পারেন, যারা যাদের প্রয়োজন নিতে পারেন, মাত্র সাত হাজার টাকা পার পিস চন্দনা টিয়ার বাচ্চা। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে চন্দনা বাচ্চা যাদের লাগে তারা কিন্তু নিতে পারেন। মাত্র অল্প কিছু বাচ্চা, আট থেকে দশ পিস বাচ্চা আছে।
দেখেন মাশাআল্লাহ আমাদের প্রতিটা বাচ্চা কত সুন্দর অ্যাক্টিভ আর কত সুন্দর মানে ফ্রেশ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। আমরা বাচ্চাকে হ্যান্ড ফিটিং করাবো, সেই কারণে কিন্তু আমরা বাচ্চা বাচ্চাগুলোকে আমরা রেডি করেছি সকালবেলা, একেবারে সকালবেলা রেডি করেছি। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই কিন্তু সুন্দর, প্রতিটা বাচ্চা সুন্দর কিন্তু, দেখেন খুবই ফাইন কিন্তু। হ্যান্ড ফিটিং করানোর পরে সবাই চুপচাপ, একেবারে চুপচাপ ভদ্র ছেলেদের মতন। ওই কিন্তু উঠে গেছে, উপরে উঠে গেছে, ও হ্যান্ড ফিটিং করাইছি, ওদেরকে ওকে রেখে দিই নিচে। এই দেখেন প্রত্যেকটা বাচ্চা হ্যান্ড ফিটিং দেখেন হাত দিলে কিন্তু পাগল হয়ে যায় খাওয়ার জন্য, দেখেন হাত দিলে কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তবে একটা কথা মনে রাখবেন, ওদেরকে কিন্তু ফ্যানের নিচে রাখতে পারবেন না, যে ফ্যান দা বাতাস লাগলে ঠান্ডা লেগে যাবে। যে কোনো ফ্যানের বাতাস থেকে দূরে রাখবেন। আর অবশ্যই মশার কামড় থেকে মুক্ত রাখবেন। আমরা যেভাবে রেখেছি একটা ঝুড়ির ভিতরে রেখে বাথরুমটা নিচে পড়ে যাচ্ছে, পাখির গায়ে কিন্তু লাগতেছে না, ঝুড়িটা উপরে অলরেডি ঝুড়িটা উপরে সুন্দরভাবে কিন্তু পাখিটা সুস্থ এবং গরম হচ্ছে, পুরা পাখির শরীরটা কিন্তু ফ্রেশ হচ্ছে। যারা পালতে চান এই টেকনিকটা অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু আপনার পাখি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর অবশ্যই খেয়াল রাখবেন ভালো কোয়ালিটির খাবারটা খাওয়ানোর জন্য, ভালো কোয়ালিটির খাবারটা খাওয়ানোর জন্য পাখির, তাহলে কিন্তু পাখির বডি ফিটনেসটা অনেক সুস্থ এবং অনেক ভালো থাকবে। তো বন্ধুরা এই হলো আজকের ভিডিওটা, আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাখি সামগ্রী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।